টাকা নাই, পয়সা নাই, গোশ চাই প্রাণে খাইতে। কি করিব, একটু গোশ আমার লাগবে। একটু গোশ কি আমাকে দান করা যায়? না না, গোশ দেওয়া যাবে না, গোশ অনেক দাম। টাকা আছে, টাকা থাকলে গোশ দেওয়া যাবে। আরে ভাই, টাকা দিছি আপনাকে, একটু গোশ দেন আমাকে। আরও টাকা দেন, আরও টাকা, আরও টাকা, এ টাকায় হবে না, আরও টাকা দেন। হ্যাঁ, এই যে কয় টাকা, এ থেকে গোশ হয়? ভাই, আমার কাছে আর টাকা নাই। যাক, মুরব্বী আসছে, ভিক্ষুক মানুষ, একটু গোশ দিয়েই দিই। অনেক গোশ তো ফেলিয়ে দিই। মুরব্বী আসছে, মুরব্বীকে একটু গোশ দিয়ে দিলাম একবেলা নিয়ে, মুরব্বী খুশি মনে যাতে খাইতে পারে। নেন, আপনার গোশ নেন। এইটুকু গোশ দিয়ে আমি কি করিব? যাক, বাড়ি গিয়ে আমি গোশ রান্না করিব। হ্যাঁ, ওই মুরব্বী এই গোশ ওইটুকু নিয়ে গেল। আসলে মনে হয় মুরব্বী গরিব মানুষ। এই কাকা, এই গোশ দেন তো, গোশ দেন। এটা ভালো, এটা ভালো, এটা নি, এটা নিয়ে, আহা, এটা নিয়ে মুরব্বীকে দিতে হবে। এই মুরব্বী, মুরব্বী, বসেন, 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 বসেন। এই যে এতটুকু গোশ দিয়ে কি করবেন? আমি আপনাকে অনেক গোশ দিচ্ছি, আপনি বাড়ি গিয়ে রান্না করে খাবেন। এই খেসায় কি করেন, ব্যবসা করেন? হা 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 রে। না বাবা, আমি তোমার গোশ আমি নেব না। না, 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 নেন, নেন, কাকা নেন, কাকা নেন। না, নেব না, নেব না। আমি আপনার হাত ধরে অনুরোধ করছি, গোশ নেন, গোশ নেন। আপনি নিয়ে আপনার ছেলে মেয়েকে নিয়ে রান্না করে খাবেন। আর এই গেঞ্জিটা তো ছেঁড়া কেন? আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, এই দিয়ে আপনি গেঞ্জি কিনে নেবেন, ঠিক আছে? না, এই গেঞ্জিটা অনেক ছেঁড়া, আপনি ভালো গেঞ্জি নেবেন। ও আপা, আমি গে টাকা নেব না, নেব না। নেন, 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 নেন। এই টাকা দিয়ে আপনি একটা গেঞ্জি কিনে সুখে শান্তিতে যাতে বসবাস করতে পারেন, এই আসবাবপত্রগুলো কিনে নেবেন, ঠিক আছে? আসি, thank you, ধন্যবাদ কাকা।